বয়স নয় বাবা বাবা করে আমাকে আমি বুঝতে পারছি না বারবার মইতে উঠে তুমি কি ওয়ার্ল্ড রেকর্ড বানাতে চাইছো চোখ কি হয়েছে আঙ্কেল কোন চোর এসেছিল না না কেউ আসেনি তুমি ভেতরে যাও না না তুমি যাবে না তুমি ওখানে দাঁড়িয়ে থাকো কি হয়েছে গো কিছু হয়নি কাল থেকে বাবাকে রাতে খাওয়ারে ঘের বদলে ঘুমের ওষুধ দেবে আমার ঘুম চৌপাট করে এখন আমাকে ঘুমের ওষুধ খাওয়াচ্ছিস ওকে জিজ্ঞেস কর ওর স্বামী এখন কোথায় কেন ঘরের ভেতরে আচ্ছা ঘরের ভেতরে কিছু দরকার ছিল যদি ঘরের ভেতরেই থাকে তাহলে ডাকা তোমায় কি ভাষায় বলবো ওর স্বামী আর আমার ছেলে বলছো তুমি ওর স্বামী আর আমার ছেলে বলছো তুমি ওর স্বামী আর আমার ছেলে বলছো তুমি আরে বলতেই তো দিচ্ছিস না বলবো কি করে তাহলে বলো কি হয়েছে তুই আমার ছেলে হয়ে নোংরা কাজ করছিস কি করেছি কোথা থেকে আসছো নিজের ঘর থেকে তুমি কোথা থেকে আসছো নিজের ঘর থেকে তোমরা নিজেদের ঘর থেকে আসছো না একে অপরের ঘর থেকে আসছো ঘুমের ওষুধ হবে না বাড়িতে বিষ আছে বাবা পাগল হয়ে গেছে এক চর্ম বাবা পাগল হয়ে গেছে